নমস্কার, আমি গোবিন্দ দেব গোস্বামী, দেববাণী অ্যাস্ট্রোলজিতে সবাইকে স্বাগত জানাই। আজকের আলোচনা অতি গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে মিথুন রাশির বা মিথুন লগ্নের জাতক জাতিকাদের 2025 সালের সেপ্টেম্বর মাস কেমন যাবে। একটু আগাম সতর্কবার্তা, কারণ মিথুন লগ্ন বা রাশির মানুষদের সময়টা কিঞ্চিত আগের তুলনায় ভালোর দিকে গেলেও বর্তমান মুহূর্তে দেখা যাচ্ছে যে হ্যাঁ, আপনাদের অনেকটা ভালো যাচ্ছে, বেশ কয়েকটা ক্ষেত্র খারাপ দেখাচ্ছে। সেই ক্ষেত্রে আপনাদের অবশ্যই সাবধানতা অবলম্বন করতে হবে। যাই হোক, মূল আলোচনায় প্রবেশ করছি। আমরা আজকে মিথুন রাশির জাতক জাতিকাদের শরীর স্বাস্থ্য, মন মানসিকতা, তাদের সঞ্চয়, ব্যাংক ব্যালেন্স, সাহস, পরাক্রমতা, পারিবারিক স্বাচ্ছন্দ্য, মা বাবার শরীর স্বাস্থ্য এবং একটা গ্র্যাজুয়েশন অবধি পঠন পাঠন, কোনো যানবাহন ক্রয় বিক্রয়, প্রেম, শিক্ষা, সন্তান, দাম্পত্য, বিবাহ, ব্যবসা, কর্মক্ষেত্রে উত্থান পতন, কর্মপ্রাপ্তি, উপার্জন, ব্যয়, সব কিছু নিয়ে একটা ছোট্ট আকারে সম্যক ধারণা দেওয়াই হচ্ছে আজকের আলোচনার মুখ্য উদ্দেশ্য। যারা মিথুন লগ্ন বা মিথুন রাশির জাতক জাতিকা আছেন, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, লাইক করুন, শেয়ার করুন, কারণ আলোচনা অতি গুরুত্বপূর্ণ। আলোচনার শেষের দিকে নক্ষত্র ভিত্তিক আলোচনা করব এবং তারপর কিছু প্রতিকার আপনাদের জানাবো, যেটা পালন করলে যে খারাপ দিকগুলো দেখা যাবে আজকের আলোচনায়, সেটাকে আপনি নিজে প্রশমিত করতে পারবেন। যাই হোক, মূল আলোচনায় প্রবেশ করছি। কালপুরুষ চক্রের তৃতীয় ঘর, যেখানে আমি এক লিখে রেখেছি, আপনার এটি হচ্ছে মিথুন লগ্ন বা রাশির ঘর এবং রাশাধিপতি বুধ। বুধ কিন্তু তৃতীয় সিংহ রাশিতে বর্তমান বসে আছেন এবং তিনি প্রথমার্ধ 15 তারিখ পর্যন্ত ওখানে থাকবেন, তারপর চতুর্থে প্রবেশ করবেন। বর্তমান তিনি 15 তারিখ পর্যন্ত একটা বুধাদিত্য যোগে আছেন এবং আপনার লগ্ন বা রাশিতে বৃহস্পতি বসে আছেন। যাই হোক, এই আলোচনা থেকে যেটুকু বেরিয়ে আসছে যে শরীর স্বাস্থ্য তৃতীয় বুধ বসার সুবাদে একটু আপনাকে ইমিউনিটির অভাব ভোগাতে পারে, আপনাকে একটু মেদ রিলেটেড, হার্ট রিলেটেড কিছু সমস্যায় জড়িয়ে যেতে পারেন আপনি, সেদিকে আপনাকে সচেতন থাকতে হবে। এবং অন্যান্য ক্ষেত্র পরিবারের কেউ ব্লাড রিলেটেড কিছু সমস্যায় ভুগতে পারেন, তবে আপনার ক্ষেত্রে এই বললাম, আর যেটা পারিবারিক ক্ষেত্র সেটা পরে আলোচনা করব। তো আপনাকে একটু সচেতন থাকতে হবে। এবারে চলে যাই, খুব সংক্ষেপে আলোচনা করছি সঞ্চয় ঘর। দ্বিতীয় ঘর থেকে আমরা সঞ্চয়, ব্যাংক ব্যালেন্স, বিভিন্ন রকম দামি অ্যাসেট ইত্যাদি আলোচনা করি। এর ব্যতীত আপনার বাক্য, আপনার খাদ্য, আপনার কুটুম্ব, এগুলোও আলোচনা করা হয়। তো মূলত যে সঞ্চয় ব্যাংক ব্যালেন্সের দিকটা বলি, ওই জায়গায় পঞ্চমের অধিপতি শুক্র, তিনি দ্বাদশের অধিপতি, তিনি দ্বিতীয় কিন্তু অবস্থান করছেন প্রথমার্ধ, সেপ্টেম্বর মাসের প্রথমার্ধ। সেই সুবাদে এই সময়কালটা কিন্তু আপনার সঞ্চয় বৃদ্ধি যোগ আমি দেখতে পাচ্ছি।
সুতরাং এই সময়কালে আপনাকে একটু সঞ্চয়ে মনোনিবেশ করতেই হবে, সঞ্চয়টা করে নিতে হবে, কারণ তৎপরবর্তী ক্ষেত্রে দেখা যাবে যে শুক্র একটি শুভ গ্রহ, তিনি যখন তৃতীয় প্রবেশ করে যাবেন তখন কিন্তু এতটা শুভ ফল নাও পেতে পারেন, পাওয়ার সম্ভাবনাটা কম। তাহলে এই সময়টাকে আপনাকে কাজে লাগাতে হবে। এবার তৃতীয় ঘরে চলে যাই। তৃতীয় ঘর হচ্ছে সাহস, পরাক্রম, বল, বিক্রম, আপনার ভ্রাতাদের সাথে সম্পর্ক, ছোটোখাটো ভ্রমণ, এগুলো আমরা আলোচনা করে থাকি। সেই ক্ষেত্রে একটা বুধাদিত্য যোগ কিন্তু তৈরি হয়ে আছে 17 তারিখ পর্যন্ত, এবারে সরি 15 তারিখ পর্যন্ত। 15 তারিখে বুধ আবার তিনি কন্যা রাশিতে চলে আসবেন, আপনার চতুর্থে চলে আসবেন। তাই আপাতত 15 তারিখ পর্যন্ত দেখা যাচ্ছে যে আপনার এই বল বিক্রমটা, সাহস পরাক্রমটা কিন্তু খুব ভালো থাকবে, যেহেতু রবি নিজের ঘর পেয়েছে, থাকছে। এবারে চতুর্থ ঘরে যখন প্রবেশ করলেন, চতুর্থ থেকে আমরা কি করি? মায়ের শরীর স্বাস্থ্য, যানবাহন ক্রয়, গৃহ ক্রয়, আপনার পারিবারিক স্বাচ্ছন্দ্য আলোচনা করি। তাইলে বুধ চলে এলেন কবে? না 15 তারিখ কন্যা রাশিতে উচ্চাবস্থায় পৌঁছে গেলেন। রবি 17 তারিখ চলে এলেন, অর্থাৎ আপনার চতুর্থ ঘরে একটা ভালো যোগ তৈরি হয়ে গেল, বুধাদিত্য যোগ। এবং মঙ্গল যে আপনার ষষ্ঠ এবং একাদশের অধিপতি ছিলেন, তিনি কিন্তু 14 তারিখ তুলাতে চলে যাচ্ছেন। এখানে কিন্তু একটু কম্বিনেশনটা বোঝা কষ্ট, আপাতত আপনাদের একটু ভালো করে শুনে নিতে হবে। তাইলে এখানে বুধ থাকছেন, বিশেষ করে 17 তারিখ থেকে তো বুধাদিত্য যোগ, আর 15 তারিখ থেকে উচ্চ বুধ। সুতরাং দেখা যাচ্ছে তার স্বগৃহে উচ্চ বুধ, অতএব মায়ের শরীর স্বাস্থ্য অবশ্যই অবশ্যই ভালো যাবে। কবে থেকে ভালো যাবে বলবো না, আপনার মায়ের শরীর স্বাস্থ্যটা অবশ্যই 15 তারিখের পর থেকে ভালো যেতে শুরু করবে। আপনার যানবাহন ক্রয়যোগ তৈরি হবে এই সময়কালে। যে বাড়ি কিনতে চাইছেন বা যারা বাড়ি কিনতে চাইছেন তাদের ক্ষেত্রে সময়টা ভালো, আর যারা আপাতত স্নাতক স্তর পর্যন্ত পঠন পাঠনে আছেন তাদের ক্ষেত্রে সময়টা যথেষ্ট ভালো, তারা কিন্তু একটা সফলতার মুখ দেখতে পাবেন। যারা কোনো বিষয় পছন্দ করতে চাইছেন, কোনো বিদ্যা ভবন পছন্দ করতে চাইছেন, তারা পছন্দ মতো বিদ্যা ভবন বা বিষয় আপনারা পাওয়ার একটা যোগ তৈরি হয়েছে, পাবেন। আর যারা কোনো কম্পিটিশনমূলক পরীক্ষায় বসতে চাইছেন, সেখানে কিন্তু একটা সফলতা প্রাপ্তি যোগ পরিলক্ষিত হচ্ছে। সুতরাং সময়টা আপনাকে কাজে লাগাতে হবে, দায়িত্বটা আপনার। দেখুন, ভাগ্যযুক্ত কর্ম সমান ফল, গ্রহগণ অবস্থান করে আছেন আপনাকে একটা শুভ ফল দেওয়ার জন্য। সেই শুভ ফলটি আপনাকে কর্মের দ্বারা অর্জন করে নিতে হবে। এবারে চলে যাই পঞ্চম, উচ্চশিক্ষা, প্রেম, সন্তান আমরা আলোচনা করি, সাফল্য আলোচনা করি।
এই জায়গায় অধিপতি কিন্তু এর হচ্ছেন শুক্র। শুক্র কিন্তু আপনার প্রথমার্ধে থাকছেন সম্পদের জায়গায় দ্বিতীয়, তারপর চলে আসছেন তৃতীয়। আর এই জায়গায় মঙ্গল, মঙ্গলকে আপনার ষষ্ঠের অধিপতি এবং একাদশের অধিপতি। এতে বুঝতে হবে যে আপনার একটা ভালো সাফল্য প্রথমার্ধে কিন্তু প্রচুর পরিমাণে থাকছে। যারা উচ্চশিক্ষায় আছেন, প্রথমার্ধ অতি অবশ্যই একটা আপনাকে ভালো ফল দিয়ে যাচ্ছে। আপনার যে কোনো প্রতিযোগিতামূলক পরীক্ষা, কোনো প্রাপ্তির জন্য পরীক্ষা, কোনো বিদ্যাভবন পছন্দ করা, সাবজেক্ট পছন্দ করা, এক্ষেত্রে আপনি অবশ্যই ভালো ফল পাচ্ছেন, সেটাকে কাজে লাগান। প্রেমের ক্ষেত্রেও বিষয়টা যথেষ্ট ভালো জায়গায় যাবে, প্রথমার্ধ তো অবশ্যই ভালো জায়গায় পৌঁছাবে যারা প্রেম করতে চাইছেন। সন্তান প্রাপ্তির ক্ষেত্রেও সময়টা খারাপ নয়, ভালো। তবে সেক্ষেত্রে আমি বলবো যে প্রথমার্ধটা ভালো, কিন্তু যখন দ্বিতীয়ার্ধে যাবেন তখন কিন্তু আপনাকে একটু সচেতন থাকতে হবে, কারণ মঙ্গল 14 তারিখ যেহেতু চলে যাচ্ছেন পঞ্চমে, সন্তান ক্ষেত্রে আপনাকে কোনো চিকিৎসকের পরামর্শ গ্রহণ করা একান্ত কর্তব্য। এবং আপনার লগ্ন কুণ্ডলিতে যদি মঙ্গল খারাপ থাকে তবে আমি বলবো আপনি আপনার প্রিয় কোনো জ্যোতিষীর সাথে কথা বলে নেন, সেক্ষেত্রে কিন্তু আপনি একটা ভালো পথ খুঁজে পাবেন। ষষ্ঠ ঘর রোগ, শত্রু, ঋণ ইত্যাদি আলোচনা করা হয়। এই ক্ষেত্রে কিন্তু মঙ্গল অধিপতি প্রথমার্ধ থাকছেন কোথায়? চতুর্থে। অর্থাৎ পারিবারিক কিছু ক্রয়ের জন্য দেখা যাচ্ছে আপনাকে কিঞ্চিত ঋণগ্রস্ত হতে হতে পারে। পরিবারের জন্য কিছু ক্রয় করছেন, সেখানে আপনার একটা গচ্ছিত অর্থ আছে, আর কিছু আপনাকে হয়তো ঋণ করতে হলো, এরকম একটা পরিবেশ আপনার তৈরি হবে। প্রথমার্ধের কথা বলছি। পরিবারের কেউ ব্লাড রিলেটেড আঘাতজনিত আইনি জটিলতায় জড়িয়ে যেতে পারেন, সেক্ষেত্রে আপনার কিছু সমস্যা আসতে পারে, আপনাকে সাবধান থাকতে হবে। শত্রুতা, পারিবারিক কিছু শত্রু তৈরি হতে পারে, সুতরাং আপনাকে এই বিষয়গুলোর প্রতি নজর রাখা কর্তব্য। পঞ্চমে যখন আসছেন, বললাম তিনি পঞ্চমে যখন চলে আসছেন এই মঙ্গল কেবলমাত্র আপনার হয়তো বেশ কিছুটা সাফল্য কিছু ক্ষেত্রে আসবে, আসবে না সেরকম নয়। যারা প্রশাসনিক ক্ষেত্রে আছেন তাদের ক্ষেত্রে সময়টা অনেকটা ভালো আসবে, আর যারা সার্জারি কিছু করেন টরেন তাদের ক্ষেত্রে সময়টা ভালো, ডাক্তার যারা সার্জারি করেন তাদের ক্ষেত্রে সময়টা ভালো। কিন্তু আবার আপনাকে বলছি, আপনি যদি সন্তান গ্রহণ করতে চান সেক্ষেত্রে কিন্তু চিকিৎসকের পরামর্শ গ্রহণ করুন।
এটা সতর্কবাণী। সুতরাং এটা আপনাকে দেখতে হবে যে কোনো কোনো মানুষের এই অবস্থানটা ভালো ফল দিচ্ছে, আবার কিছু কিছু মানুষের কিছু কিছু ক্ষেত্রে খারাপ ফল দিচ্ছে। সেই ক্ষেত্রে আপনাকে অবশ্যই সচেতন থাকতে হবে। এবারে চলে যাই সপ্তম স্থল, বিবাহ, দাম্পত্য, ব্যবসা। দেখুন, প্রথমে ব্যবসার ক্ষেত্র বলি। এর অধিপতি বৃহস্পতি কিন্তু আপনার লগ্ন বা রাশিতে, সুতরাং আপনার তো একটা ব্যবসায়িক ভালো সময় চলছে এই সেপ্টেম্বর মাস, এবং এটা চলবে পুরো সেপ্টেম্বর মাস জুড়ে চলবে। আপনি ব্যবসায়িক দিক থেকে একটা সফলতা পাবেন। আরও যারা গৃহ নির্মাণ জড়িত ব্যবসার সাথে যুক্ত থাকেন তারাও কিন্তু ভালো একটা সফলতা পাবেন। পুঁথিপত্র, বই খাতা, কিছু খাদ্যবস্তু এসবের ব্যবসা, যারা গুরুগিরি করেন, যজন যাজন করেন, তাদের ক্ষেত্রে সময়টা ভালো। এগুলো আপনার কাছে আসবে, কল আসবে, অফার আসবে। দাম্পত্য ক্ষেত্রেও ভালো, আপনার পার্টনার আপনার প্রতি অনুগত থাকবে, অর্থাৎ আপনার স্ত্রী বা আপনার স্বামী। আপনি যদি জাতিকা হন আপনার স্বামী, আপনি যদি জাতক হন আপনার স্ত্রী, আপনার প্রতি একটা আসক্ত বাড়বে। এই আসক্তি বৃদ্ধিটা দাম্পত্যে একটা বন্ডিং বৃদ্ধি করবে। আর যারা বিবাহ করতে চাইছেন অবশ্যই সময়টা আপনাদের ক্ষেত্রে যথেষ্ট ভালো, আপনি বিবাহ করে নিতে পারেন। কারণ বৃহস্পতি আপনার লগ্ন বা রাশিতে বসে সরাসরি কিন্তু আপনার ওই ব্যবসা বলুন, দাম্পত্য বলুন, বিবাহ বলুন, এই জায়গাটার উপর পূর্ণ দৃষ্টি রেখেছে, যার ফলে এই সুফলগুলো আপনি অবশ্যই পাবেন। এবারে চলে যাই অষ্টম স্থল, মকর রাশির ঘর। ধ্বংস, ক্ষয়ক্ষতি, অপযশ, মারক, কিছু প্রাপ্তিও বোঝায়, অপমানও বোঝায়। এর অধিপতি শনি, শনি কিন্তু আপনার দশম স্থলে বক্রী অবস্থায় আছে। শনি দশমে ভালো ফল দেন, কিন্তু তিনি অষ্টমপতি হয়ে দশমে গিয়ে বক্রী হয়ে নবমের মতো কিছুটা ফল দিচ্ছেন। সেই ক্ষেত্রে আপনাকে কিন্তু একটু সব কিছু জিনিসটাকে মেপে মেপে চলতে হবে। হ্যাঁ, কিছুটা দূরবর্তী জায়গা থেকে একটা সংযোগ আসার সম্ভাবনা, সেটা কর্মের হতে পারে, উপার্জনের ক্ষেত্রে হতে পারে, কিছু প্রাপ্তিরও হতে পারে। কিছু কাজের জন্য দূরবর্তী স্থল থেকে কিছু একটা সংযোগের সম্ভাবনা প্রবল। আর আপনাকে বলে রাখি, আপনার কুণ্ডলিতে যদি শনির অবস্থান খারাপ থাকে তবে আপনাকে কিন্তু সচেতন থাকতে হবে।
প্রচুর পরিমাণে, কারণ তখন কিন্তু শনির ভালো ফলটুকু আপনি পাচ্ছেন না। গোচরের ফলের সাথে আপনার দশমে শনি ভালো ফল দেন, গোচরের ফলের সাথে আপনার কুণ্ডলীর ফলকে একাধারে যখন বিচার করা হবে, যে রেজাল্টটা উঠে আসবে সেটা কিন্তু দেখা যাবে খুব একটা সুখকর হবে না। আবার কুণ্ডলিতে যদি আপনার শনির অবস্থান খুব ভালো জায়গায় থাকে, তাইলে কিন্তু আপনি একটা খুব ভালো ফল পেতে চলেছেন। এবারে নবমে চলে যাই, একটু আলোর ডিস্টার্ব হচ্ছে, একটু মানিয়ে নিতে হবে। নবমে চলে যাই, ভাগ্যস্থল, ভাগ্যস্থলে রাহু বসে আছেন। নবমে রাহু ভালো ফল দেন না, ভাগ্যের বিড়ম্বনা হওয়ার সম্ভাবনা আছে, আপনাকে সাবধান থাকতে হবে। এবং শনিও সেই জায়গার মতো ফল দিচ্ছেন। এখানে দেখা যাচ্ছে শনি রাহু দুজনেই কিন্তু ভাগ্যস্থলে খুব একটা ভালো ফল দেন না, কিন্তু এখানে দেখা যাচ্ছে দুজনেই কিন্তু বায়ুতত্ত্বের, সেই সুবাদে আপনার কিন্তু দেখা যাবে এতটা খারাপও হচ্ছে না। বাকি গেল দশম স্থল, কর্মস্থল, শনি সেখান থেকে চলে আসছেন, কর্মের জটিলতাটা বেশ কিছুটা হ্রাস পাবে। আপনাদের কর্মক্ষেত্রে একটা জটিলতা ছিল, সেটা হ্রাস পাবে। এবং কর্মাধিপতি যেহেতু আপনার লগ্ন বা রাশিতে উপস্থিত হয়ে বসে আছেন, কর্মপ্রাপ্তির যোগ আছে, আপনি একটু চেষ্টা করুন, কর্মপ্রাপ্তি হওয়ার সম্ভাবনা আমি কিন্তু মোটামুটি একটা দেখতে পাচ্ছি। কর্মের উন্নতি হওয়ার দেখতে পাচ্ছি, কর্মের একটা পরিবর্তন দেখতে পাচ্ছি, যেটা কিন্তু আপনার ক্ষেত্রে ভালোর দিকে যাবে। এবার একাদশপতি প্রথমার্ধে চতুর্থে, দ্বিতীয়ার্ধে পঞ্চমে, অর্থাৎ উপার্জন সফলতার সাথে করতে পারবেন এবং উপার্জন আপনার পারিবারিকগতভাবেও হবে, অর্থাৎ দুদিক থেকে একটা উপার্জন যোগ দেখা যাচ্ছে। সুতরাং উপার্জন আপনার আছে, শুধু কর্মটা করতে হবে, এটুকু আপনাদের ভাবতে হবে। এবারে দ্বাদশপতি আপনার শুক্র দ্বিতীয় থাকছেন, তারপর তৃতীয় থাকছেন। প্রথমার্ধে সঞ্চয়ের ক্ষেত্রে যখন থাকছেন তখন খুব একটা খারাপ যাওয়ার কথা নয়। তৃতীয় যখন আসছেন তখন কিন্তু ভাইদের জন্য, যোগাযোগের জন্য কিছু কিছু ক্ষেত্রে আপনার কিন্তু ব্যয়যোগ দেখতে পাচ্ছি। সুতরাং ছোট্ট আকারে আপনাদের একটা দ্বাদশ ঘরের ফলাফল বললাম। এবারে আমি চাইছি একটু নক্ষত্র ভিত্তিক, একটু আলোটা ডিস্টার্ব করছে, তবু একটু মানিয়ে নেন, খালি একটু সময় আমি কথা বলে নিচ্ছি। এবারে মিথুন রাশির যারা জাতক জাতিকা আছেন তাদের বলি যে যারা মৃগশিরা নক্ষত্রে জন্মগ্রহণ করেছেন তাদের কিন্তু সময়টা খুব একটা ভালো নয়, খারাপ, সাবধান থাকুন। আর আদ্রা নক্ষত্রে যারা জন্মগ্রহণ করেছেন তাদের সময়টা কিন্তু খুব ভালো, কাজে লাগান। আর যাদের বললাম মৃগশিরা, তারা যদি কিছু নতুন ভালো কাজ করতে চাইছেন একটু চেপে যান। আর পুনর্বাসু নক্ষত্রে যাদের জন্ম তাদের কিন্তু সময়টা মধ্যম প্রকৃতির, আপনাদের বুঝে শুনে কাজ করতে হবে।
এই হচ্ছে কথা। এরপরে তাইলে আপনার সমাধানটা কি করলে আপনি মোটামুটি একটা ভালো থাকছেন? আমি বলবো একটু শুক্র এবং মঙ্গলকে ঠিক করে নেন। শুক্র মঙ্গলকে শুক্র মঙ্গল রাহু এদেরকে একটু ঠিক করার প্রয়োজন আছে। যাই হোক, আমি যেটুকু বলি, প্রণাম মন্ত্র বলে প্রণাম জানালেও ওনারা সন্তুষ্ট হন। সুতরাং আপনি সেই পদ্ধতিতে প্রণাম জানান। যদি মন্ত্র না বলতে পারেন, শ্লোক না বলতে পারেন, আপনি অবশ্যই শুনে, মোবাইলটা চালিয়ে শুনে একটা প্রণাম জানান। শুক্রের জন্য বলি, হেমকুন্দ মৃণালাভং দৈত্যানাং পরমং গুরুম সর্বশাস্ত্র প্রবক্তারং ভার্গবং প্রণমাম্যহম। আবার বলছি, হেমকুন্দ মৃণালাভং দৈত্যানাং পরমং গুরুম সর্বশাস্ত্র প্রবক্তারং ভার্গবং প্রণমাম্যহম। এটা বলে আপনি শুক্রকে প্রণাম জানান। আর আপনাকে বললাম যে একটু রাহুকে প্রণাম জানান, কারণ ভাগ্যের বিড়ম্বনা তৈরি করতে পারেন। অর্ধকায়ং মহাঘোরং চন্দ্রাদিত্য বিমর্দকম সিংহিকায় সুতং রৌদ্রং তং রাহুং প্রণমাম্যহম। এই বলে রাহুকে প্রণাম জানান। আর মঙ্গলকে একটু ঠিক করে নেওয়ার প্রয়োজন আছে। ধরণী গর্ভসম্ভূতং বিদ্যুৎ পুঞ্জ সমপ্রভম কুমারং শক্তিহস্তঞ্চ লোহিতাঙ্গং নমাম্যহম। এই বলে মঙ্গলকে প্রণাম জানান। একটু লাইটের সমস্যা হলো শেষ মুহূর্তে, যাই হোক আপনারা নিজ গুণে মানিয়ে নেবেন। প্রয়োজনে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন, আমাকে উৎসাহিত করবেন। পরবর্তী ক্ষেত্রে আমি শ্রাপিত যোগ নিয়ে আসছি, খুব গুরুত্বপূর্ণ একটা যোগ আলোচনা করব। সবাই সুস্থ থাকুন, সুন্দর থাকুন, ঈশ্বর সকলের মঙ্গল করুন, মঙ্গল হোক। নমস্কার।